আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা এগারো পয়েন্ট একের উনিশ এবং বিশ এই দুটি অঙ্ক সমাধান করা শিখব। তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ যে আজকে ফার্স্ট টাইম আমরা উনিশ নাম্বার এবং পরে বিশ নাম্বার অঙ্কটি সমাধানের মাধ্যমে আজকে এই পর্বটি আমরা শেষ করব। তোমরা অবশ্যই এই ভিডিওগুলো, সম্পূর্ণ ভিডিওগুলো পর্ব আকারে তোমরা প্লেলিস্ট থেকে দেখতে পারবা। আমি এই এগারো পয়েন্ট একের সমস্ত অঙ্কগুলো তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করেছি। তোমরা ওখান থেকে প্রথম অঙ্ক থেকে শুরু করে বিশ পর্যন্ত এই অধ্যায়গুলো তোমরা অবশ্যই দেখতে পারবা। আর আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থেকে বেল আইকন বাটন অবশ্যই তোমরা অন করে রাখবা, যাতে করে তোমরা নিত্য দিন তোমরা আমার এই ভিডিওগুলো তোমরা অনায়াসে পেতে পারো। আমরা ফার্স্ট টাইম আমি অঙ্কটি সমাধান করব। তোমরা দেখো এখানে বলা আছে যদি L X equal to M Y equal to N Z হয় তবে দেখাও যে এস স্কোয়ার ভাগ Y Z plus Y square ভাগ Z X plus Z square ভাগ X Y equal to M N, এরপর ভাগ L square plus N L ভাগ M square plus L M ভাগ এন স্কোয়ার। তো আমরা এই অঙ্কটি সমাধান করব। তোমরা দেখো যেভাবে আমরা ফার্স্ট সমাধান করব, আমরা আগে এগুলো মান একটা ধরে নেব। তো আমরা যদি এভাবে লিখি যে ধরি এখানে এল এক্স সমান সমান এম ওয়াই সমান সমান এন জেড ইকুয়াল টু আমরা কে ধরে নিলাম। ওকে, তাহলে অতএব এল এক্স সমান সমান কে বা আমরা এম ওয়াই সমান সমান আমরা কি লিখতে পারি কে, আবার বা এন জেড সমান সমান আমরা কি লিখলাম কে লিখলাম। এরপর যদি আমরা আবার লিখি, তোমরা দেখো তাহলে এখানে এক্স ইকুয়াল টু কি হচ্ছে, এক্স ইকুয়াল টু আমরা এই এলটা কে নিচে ভাগ করে দেব, তাহলে এখানে কে ভাগ এল। আবার যদি আমরা ওয়াই এর মানটা বের করতে চাই তাহলে এখানে আমরা কে নিচে কি করতে হবে, এমটা ভাগ করে দিতে হবে, তাহলে কে ভাগ এম। আবার বা আবার যদি জেড এর মানটা বের করতে চাই তাহলে কে নিচে আমরা কি করব, এনটা ভাগ করে দেব, তাহলে এ কে ভাগ কি এন। আমাদের এক্স এর মান দেওয়া আছে কে ভাগ এল, বা ওয়াই সমান সমান দেওয়া আছে কে ভাগ এম, বা জেড সমান সমান দেওয়া আছে কে ভাগ এন। তাহলে এখন যদি আমি এই লেফট হ্যান্ড সাইডটা নেই, তোমরা দেখো এই যে লেফট হ্যান্ড সাইড, তো আমরা লেফট হ্যান্ড সাইড নিলাম। ওকে, তো এখানে লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে এস স্কোয়ার ভাগ ওয়াই জেড, এরপর প্লাস ওয়াই স্কোয়ার ভাগ জেড এক্স, প্লাস জেড স্কোয়ার ভাগ আমরা লিখতে পারি এক্স ওয়াই। তো আমরা ফার্স্টে এই লেফট হ্যান্ড সাইডটা নিয়ে নিলাম, কারণ এইটার দ্বারা আমাকে আমাদের প্রমাণ করতে হবে, এই সাইডটা আমাদেরকে কি করতে হবে, প্রমাণ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা এই লেফট হ্যান্ড সাইডটা নিয়ে নিলাম। তো এখন আমরা কাজ করব, মানগুলো বসাবো। প্রতিটা সংখ্যার মানগুলো আমরা কি করব, এখানে এক এক করে বসাবো। যেমন এখানে এল এর মান, এক্স এর মান কি আছে, কে ভাগ এল। তো আমি যে এক্স এর মানটা বসাই, তো এখানে লিখতে পারি কে ভাগ আর এখানে এল, এরপর আমরা স্কোয়ার দিতে পারি, এরপর আবার ভাগ দিতে পারি। এখানে এল এর, এখানে আমরা ওয়াই এর মানটা বসাবো, এখানে ওয়াই এর মান দেওয়া আছে কে ভাগ এম ইন্টু আবার জেড এর মান দেওয়া আছে কে ভাগ এন, ঠিক আছে, ওকে। এরপর আবার প্লাস দেব, আবার আমি ওয়াই এর মানটা বসাবো, এখানে ওয়াই এর মান আছে কে ভাগ এম স্কোয়ার দিতে পারি, ওকে, ভাগ জেড এর মান বসাবো, এখানে আছে কে ভাগ এন ইন্টু এক্স এর মান দেওয়া আছে কে ভাগ এল, ঠিক আছে। এরপর আবার আমি প্লাস দিয়ে দেবো। এরপর আবার জেড এর মানটা বসাবো, জেড এর মান দেওয়া আছে যেহেতু এখানে কে ভাগ এন, এরপর স্কোয়ার, এরপর আমি এখানে ভাগ দিয়ে দিলাম। এখানে আমরা জেড এর মানটা বসালাম, জেড এর মান কে ভাগ এন আছে। তো এখানে আমরা আবার এক্স এর মান বসাবো, এক্স এর মান আছে এখানে কে ভাগ এল ইন্টু আবার এখানে ওয়াই এর মান দেওয়া আছে কে ভাগ এম। তাহলে আমি প্রতিটা সংখ্যাগুলোতে অর্থাৎ এক্স ওয়াই জেড এই মান, এই সংখ্যাগুলোতে আমি কি করলাম, মানগুলো বসিয়ে দিলাম। তো এই এখন আমরা যে কাজগুলো করব তোমরা দেখো, একটু মনোযোগ দিয়ে দেখো। তো আমরা যদি এটাকে গুণন করে দিই তাহলে হবে কে স্কোয়ার এল স্কোয়ার, আর উপরে কে কে গুণন করলে কে স্কোয়ার আর নিচে নিচে গুণন করলে কি হবে এম এন। তো আমরা এটা এভাবে লিখতে পারি। তো উপরে লিখতে পারি কে স্কোয়ার ভাগ এল স্কোয়ার, আবার ভাগ দিতে পারি কে কে গুণন করলে কে স্কোয়ার আর এখানে থাকবে এম এন। সেম একইভাবে উপরে লিখতে পারি কে স্কোয়ার ভাগ এল স্কোয়ার, আবার ভাগ দিতে পারি কে কে গুণন করলে কে স্কোয়ার আর নিচে কি থাকবে এন এল। এরপর প্লাস আবার আমরা একইভাবে কে স্কোয়ার ভাগ এল স্কোয়ার ভাগ কে কে গুণন করলে কে স্কোয়ার আর নিচে নিচে গুণন করলে এখানে হবে এম এন, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কয়টা ভগ্নাংশ হলো, এক দুই, এখানে প্রতিটা কিন্তু আমাদের একটা করে ভগ্নাংশ হয়ে গেল। এখন যদি আমি একটা ভগ্নাংশ একটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, বাকিটা তোমরা বুঝতে পারবা। এখানে কে স্কোয়ার আর এল স্কোয়ার রয়েছে, যদি গুণন দেই এম এনটা উপরে যাবে আর কে কে স্কোয়ার নিচে চলে আসবে। তো আমি প্রথমটা লিখি, এখানে দেখো কে স্কোয়ার ভাগ এল স্কোয়ার যদি গুণন দেই তাহলে এম এনটা উপরে চলে আসবে, এখানে এম এন আর নিচে কি থাকলো কে স্কোয়ারটা চলে আসবে, ঠিক আছে। এটা কাজ শেষ। সেম প্লাস একইভাবে আমরা দ্বিতীয়টা কাজ করব, এখানে লিখতে পারি কে স্কোয়ার ভাগ এখানে কি আছে এল স্কোয়ার, তো আমরা এল স্কোয়ার দিয়ে এখানে গুণন দিই তাহলে উপরে এন এলটা উপরে চলে আসবে, তাহলে আমি এন এল আর নিচে কি আসবে কে স্কোয়ার। অনুরূপভাবে আমি আবার প্লাস দেব, আবার কে স্কোয়ার কে স্কোয়ার ভাগ এন স্কোয়ার যদি আমি গুণন দেই তাহলে এম এলটা উপরে চলে আসবে, তাহলে এখানে লিখতে পারি এম এল আর নিচে কি থাকবে কে স্কোয়ারটা চলে আসবে। যেহেতু এখানে চারতলা হয়ে আছে, দেখো এক দুই তিন চার তলা, তোমরা প্রথমে এক আর দুই তাহলে ঠিকই রাখবা লব হর, পরে গুণন দিলে এইটা উপরে চলে যাবে, লবটা হর হবে, হরটা কি হয়ে যায় লব হয়ে যায়। এখন আমরা যদি কাটাকাটি করি, দেখো এটাতে আমরা কাটাকাটি করতে পারি, তাহলে কি থাকে উপরে এম স্কোয়ার, সরি যদি কাটাকাটি করি তাহলে উপরে কি থাকে এম এন ভাগ এল স্কোয়ার, আবার প্লাস আবার কে স্কোয়ার কে স্কোয়ার কাটাকাটি কাটাকাটি করলাম, তাহলে কি থাকে উপরে এন এল আর নিচে কি থাকে এম স্কোয়ার, আবার plus K square K square কাটাকাটি করলাম, উপরে কি থাকে এম এল আর নিচে কি থাকে এল স্কোয়ার। তো এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। দেখো আমাদের কিন্তু এটা প্রমাণ করতে বলছে আর দেখাতে বলছে এম এন ভাগ এল স্কোয়ার, দেখো এম এন ভাগ L square plus N L ভাগ এম স্কোয়ার, এন এল ভাগ এম স্কোয়ার প্লাস আর এখানে কি আছে এল এম ভাগ এল স্কোয়ার, এল এম ভাগ এল স্কোয়ার। তাহলে আমাদের এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি না বুঝে থাকো ভিডিওটা আরেকবার দেখো, তোমরা এইটুকু বারবার দেখো, হয়তো তোমাদের একটু সমস্যা হতে পারে। আমি প্রতিটা মান বসালাম, অর্থাৎ এক্স এর মান বসাইছি কে ভাগ এল, একটু অল স্কোয়ার দিয়ে দিয়েছি, বুঝছো, এবং ওয়াই এবং জেড এর মান বসাইছি এবং ওয়াই এর মান বসাইছি, প্রতিটা মানে এক্স ওয়াই এর প্রতিটা একটা করে মান আছে। দেখো এই প্রতিটা মানগুলো আমরা কি করলাম এই লেফট হ্যান্ড সাইডে বসাইছি, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা এখন যে সর্বশেষ যে অঙ্কটি রয়েছে বিশ নাম্বার, ইনশাআল্লাহ আমাদের বিশ নাম্বার অঙ্কটি এখন সমাধান করব। বিশ নম্বর অঙ্কে বলা আছে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে বলা আছে যদি পি ভাগ Q equal to A square ভাগ বি স্কোয়ার এবং এ ভাগ B equal to root over A plus cube ভাগ root over A minus cube হয়, তবে দেখাও যে পি প্লাস কিউব ভাগ এ সমান সমান পি মাইনাস কিউব ভাগ কিউব। তো এটা আমাদেরকে দেখাতে হবে। তো তোমরা দেখো আমরা ফার্স্ট টাইমে যেভাবে অঙ্কটি সমাধান করবো, আমরা লিখবো দেওয়া আছে। তো এই মান দেওয়া আছে এখানে আমাদের পি ভাগ কিউর মান দেওয়া, স্কোয়ার ভাগ বি স্কোয়ার, এবং এখানে একটা মান দেওয়া আছে এ ভাগ B equal to root over A plus cube R root ভাগ root over A minus cube. তো প্রথমে যদি আমরা এই মানটা নেই, এখানে দেওয়া আছে দেখো এ ভাগ বি সমান সমান আমরা লিখতে পারি root over A plus cube ভাগ root over A minus cube. এখন যদি আমরা এই দেওয়া আছে এই মানটাকে আমরা উভয় পাশে যদি বর্গ করি তাহলে এটা এরকম হবে, অর্থাৎ এ ভাগ বি সমান সমান, তো আমরা এখানে root over A plus cube ভাগ root over A minus cube দিয়ে আমরা এখানে কি করলাম স্কোয়ার করলাম, বর্গ করলাম, এখানে লিখলাম আমরা বর্গ করে।
ফার্স্টে তোমরা কি করবে, এই মানটা নিয়ে উভয় পাশে কি করে দিবা, বর্গ করে দিবা। এরপর যদি বর্গ করো তাহলে এখানে কি আসলো, গুণ করে দিলে হবে এখানে এ স্কোয়ার ভাগ বি স্কোয়ার সমান সমান, যদি আমি রুট আর স্কোয়ার ক্যান্সেল করি তাহলে এখানে থাকবে এ প্লাস কিউব ভাগ রুট আর স্কোয়ার ক্যান্সেল করলে তাহলে হবে এ মাইনাস কিউব। তাহলে তুমি একটা জিনিস লক্ষ্য করো, এখানে এ স্কোয়ার ভাগ বি স্কোয়ারের মান কিন্তু আছে কি এখানে পি কিউব, কি আছে পি কিউব। তো আমি এই জায়গাটাতে আমি এই মানটা বসে দেবো, অর্থাৎ পি কিউব। তো লিখতে পারি এখানে এখানে পি ভাগ কিউব সমান সমান এ প্লাস কিউব আর এ মাইনাস কিউব। তো তোমরা বিষয়টা বুঝতে পারছো, আমরা স্কোয়ার ভাগ বি স্কোয়ার মান কি আছে দেখো, স্কোয়ার ভাগ বি স্কোয়ার মান আছে পি ভাগ কিউব। তো আমি এই জায়গাটাতে এই মানটা কি করলাম, বসে দিলাম। তো এখন যদি আমরা এটাকে যোজন বিয়োজন করি, তো তাহলে যোজন বিয়োজন হলে কি হবে, পি প্লাস কিউব তোমরা লিখতে পারো ভাগ, এরপর লিখতে পারো পি মাইনাস কিউব, তো সমান সমান এটাকে যোজন বিয়োজন যদি করি তাহলে A plus cube plus A minus cube, এরপর আমরা ভাগ দিয়ে দিলাম, আবার লবটা লিখবো এ প্লাস কিউব মাইনাস দিলে পরবর্তী চিহ্নটা কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। এখন যদি আমরা এটাকে কাটাকাটি করি, তো আমরা এই সাইডে লেখার চেষ্টা করি, তোমরা দেখো যদি আমরা প্লাস মাইনাস কিউব ক্যান্সেল করে দিই, তো এখানে তো এটা যা আছে তাই থাকবে, অর্থাৎ পি প্লাস কিউব ভাগ পি মাইনাস কিউব, তাহলে সমান সমান, তাহলে এখানে যোগ করলে দুটো এ থাকে, অর্থাৎ টু এ, এরপর ভাগ আমরা প্লাস মাইনাস যদি এ ক্যান্সেল করি তাহলে এখানে নিচে দুটো কিউব থাকে। ওকে, তো এখন যদি আমরা আবার যদি টু টু ক্যান্সেল করি তাহলে এখানে আমরা পাবো অর্থাৎ পি প্লাস কিউব ভাগ এখানে আছে পি মাইনাস কিউব সমান সমান এখানে এ ভাগ কি থাকে, কিউব থাকে। তাহলে এখন যদি আমরা এটা এই পাশে নিয়ে এটা এই পাশে নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের প্রমাণটা হয়ে যাবে। তাহলে আমাদের প্রশ্নতে কিন্তু ওইটাই বলছে, তোমরা দেখো প্রশ্নটা আমাদেরকে কি দেখাতে বলছে, অর্থাৎ এখানে বলছে পি প্লাস কিউব ভাগ এ, তো আমাদের এই মানটা ঠিকই থাকবে। তো যদি আমরা এটাকে এই পাশে নিয়ে আসি, আহ এই যে এটা যে এখানে নিয়ে আসি আর পি মাইনাস কিউবটা যে এখানে নিয়ে আসি, তাহলে আমাদের কি হবে, যেটা আমাদের প্রশ্নতে বলছে যে তোমরা এটা দেখাও, তো আমাদের এখানে আমাদের প্রশ্নটা সলিউশন হয়ে যাবে। তো আমরা লিখতে পারি এখানে পি প্লাস কিউব ভাগ আমরা এটা নিলাম এ সমান সমান এটা এর জায়গাতে এটা নিয়ে গেলাম, অর্থাৎ পি মাইনাস কিউবকে ওকে পি মাইনাস কিউব ভাগ এখানে কিউব। তো এটা কিন্তু আমাদের দেখাতে বলছে, তাহলে এটা আমরা দেখানো হলো। তো প্রশ্নটা দেখো, পি প্লাস কিউব ভাগ এ, আবার দেওয়া আছে পি মাইনাস কিউব ভাগ কিউব, ঠিক আছে। তো আমরা অঙ্কটা আরেকবার তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো এখানে আমরা ফার্স্ট এই রাশিটা নিয়ে নিলাম, এ ভাগ বি সমান সমান যেটা আছে সেটা, অর্থাৎ root over A plus Q আর ভাগ root over A minus Q. তো উভয় পাশে যদি আমি বর্গ করি তাহলে দুটোর উপর স্কোয়ার চলে আসবে, তাহলে স্কোয়ার ভাগ বি স্কোয়ার আসবে। তো রুট আর স্কোয়ার যদি আমি ক্যান্সেল হয়ে যায়, রুট আর স্কোয়ার কি হয় ক্যান্সেল হয়ে যায়, তাহলে এখানে পি প্লাস কিউ ভাগ এ মাইনাস কিউ থেকে যায়। তো এখন আমরা কি করলাম, অর্থাৎ স্কোয়ার ভাগ বি স্কোয়ার এর মান দেওয়া আছে হচ্ছে এখানে পি ভাগ কিউ। তো এই মানটা কি করলাম এখানে আমরা বসিয়ে দিয়ে দিলাম। তো এখন যদি এটাকে আমরা যোজন বিয়োজন করি তাহলে যোজন বিয়োজন করলে লব বা লব প্লাস হর আবার লব মাইনাস হর, আবার প্রথমটা লব প্লাস হর আবার লব মাইনাস হর, আর যখন মাইনাস করবা তখন হর লেখার ক্ষেত্রে পরবর্তী কি হয় চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। তোমরা এর আগের অঙ্কগুলো দেখেছো। তো আমরা যদি প্লাস মাইনাস ক্যান্সেল করি তাহলে উপরে দুটো এ থাকে আর নিচে দুটো কিউব থাকে, তাহলে টু টু যদি আমি ক্যান্সেল করে দেই তাহলে এই রাশিটার মান অর্থাৎ থাকে হচ্ছে এ ভাগ কিউ। তাহলে উভয় পাশে আমি কি করলাম, অর্থাৎ একান্তকরণ, অর্থাৎ এই যে এটা আমি পি মাইনাস কিউবের জায়গায় নিয়ে আসলাম আর পি মাইনাস কিউবে এর জায়গায় নিয়ে আসলাম, আমাদের এটাই দেখাতে বলছে, তো এটা আমাদের দেখানো হলো। তো আশা করি বুঝতে পারছো। যদি এই ভিডিওটি ভালো লাগে আহ অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা তোমরা সদস্য হতে পারো। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে দেখতেছো তোমরা এটাকে শেয়ার করে দাও, আর অবশ্যই তোমরা ফলো করে রাখবা। আর আমরা নিয়মিতভাবে প্রতিটা অধ্যায় তোমাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এর পরবর্তীতে আমরা এগারো পয়েন্ট দুই এর অঙ্কগুলো আমরা সলিউশন শুরু করব এক থেকে, এবং সহজ নিয়মে, যাতে করে তোমাদের পরীক্ষাতে আহ এগুলো তোমরা সহজে সমাধান করতে পারো, কোনো সমস্যা না হয়। আর তোমাদের প্রতিটা মতামত আমরা গুরুত্ব সহকারে দেখি এবং চেষ্টা করি তোমাদের মতামতের উপর ভিত্তি করে ক্লাসগুলো আরো আপডেট করতে। তো অবশ্যই তোমরা তোমাদের কাঙ্ক্ষিত মতামতগুলো কমেন্টস বক্সে লিখবা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।